সঞ্জয় ভাই কি গো, বলো কি করছ? বৌদি আমি আছি। হ্যাঁ, সেটাই আমি ভাবছি যে সবাই গেল কোথায়, কাউকে বলে আসেনি ঠিক কথা, আবার তাও তো সবাই চলে আসে দেখি, এখন কেউ নেই। কি করছ সঞ্জয় ভাই? টিফিন করেছ তুমি? আমি বসে আছি তোমার অপেক্ষায়। আচ্ছা, টিফিন করেছ? Thank you so much বসে থাকার জন্য আমার অপেক্ষায়। টিফিন করেছ?
আচ্ছা, সুব্রত সিংহ রয়। আচ্ছা সুব্রত ভাই, তুমি আমার লাইভে নতুন, welcome আমার লাইভে। কেমন আছো বন্ধু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা সঞ্জয় ভাই বলছে টিফিন করেছি গো। আচ্ছা টিফিন করেছো, কি টিফিন করলে? আচ্ছা সুব্রত ভাই বলছে বন্ধু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তোমার বাড়ি কোথায় সুব্রত ভাই? আর তুমি যদি আমার লাইভে বা চ্যানেলেও যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি রান্নার ভিডিও বানাই, একটু সাপোর্ট করো। আচ্ছা যুবরাজ টু পয়েন্ট জিরো कहाँ से हो? ওয়েস্ট বেঙ্গল। आप कहाँ से हो? এখানে কেউ খারাপ কমেন্ট করবে না, করলে আমাকে হাইড করতে হবে, ঠিক আছে? আচ্ছা যুবরাজ টু পয়েন্ট জিরো বলছে লাভ ফ্রম বাঁকুড়া। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। আহ, তো বাংলাতে বলো, কেমন আছো বলো যুবরাজ ভাই? আর প্রত্যেককে বলছি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সঞ্জয় ভাই তুমি কি খাবে বলো? আমি আর বলো না, আমি আজকে দই ফুচকা। সর্দিটা এমনি কমেছে আগের থেকে, কিন্তু মানে নাক টাক এমনিও বন্ধ, মানে আগের থেকে অনেকটা বেটার আছি। তো ওই একটু ভালো যে ভাবছিলাম একটু ঝাল ঝাল দই ফুচকা খাবো, একটু ঝাল ঝাল ভেজিটেবল চপ খাবো। তো বর বাজারে গেল, বাট দুটো দোকানই বন্ধ, তাই জন্য <coughs> মানে যে দুটো দোকানে আমি খাই আর কি, সেগুলো বন্ধ। তো ওগুলোই খেতে চাই, বুঝলে? সর্দি মুখে না ভালো লাগে না ঝাল ঝাল না খেলে। সঞ্জয় ভাই আছো, সঞ্জয় ভাই আছো, অনেক অনেক ভালোবাসা তোমাকেও, আর লাইভে যারা যারা আছো প্রত্যেককে প্রত্যেককে একটা লাইক করো প্লিজ। আচ্ছা যুবরাজ ভাই বলছে দি তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, গড়বেতা। কিংডম ভাই বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো কিংডম ভাই বলো? কথাটা একটু ডাকে ডাকে হবে, প্লিজ ক্ষমা করে দিও, সর্দির জন্য এরকম প্রবলেম হচ্ছে। নাবিল মোহাম্মদ কি টিএনটি মানে কি বুঝতে পারছি না। কি বলছো বলো, কেমন আছো নাবিল ভাই? কিংডম ভাই বলছে আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা যুবরাজ ভাই বলছে কি করো তুমি? কি করি, এই জন্য লাইভ করছি, রান্না করি, কাজ করি। তুমি কি করো বলো? আচ্ছা সঞ্জয় ভাই বলছে সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে। আচ্ছা সঙ্গে হচ্ছে বারো ভাজা মুড়ি, ঝাল ঝাল। যুবরাজ ভাই বলছে দি এজ একশো বছর। কিংডম ভাই বলছে আমার খবর কেউ নিয়েছিল? এখনো তো তেমন কেউ আসেনি কিংডম ভাই, এই তো লাইভটা অন করলাম। সর্দি হয়েছে না, নাকটা বন্ধ হয়ে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, তোমরা আজকে নাকে নাকে কথা শুনবে, ভূতের কথা।
হ্যাঁ, কি করছো বলো? একটু লাইক টাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্লিজ, রিকোয়েস্ট করছি। আচ্ছা, যুবরাজ ভাই বলছে I am a student age twenty two, but তুমি তো বাঁকুড়ায় বাড়ি বলছো তাই তো? দিব্যি অনর্গল বাংলা জানো, বাংলায় বলো, আমি বাংলা শুনতে চাই, বাংলায় বলো। এখন বহুত বাঙাল হচ্ছে বাংলা বলা নিয়ে, বাংলা বলো। সঞ্জয় ভাই বলছে লাল লাল ঝাল ঝাল। সিরিয়াস, আমার এই মুখ মানে এই সর্দি মুখে লাল লাল ঝাল ঝাল ভালো লাগে। ঠিক কথা বলেছো। একটু এ কি বলে ঝাল ঝাল কিছু রান্না করো বুঝলে। কিংডম ভাই বলছে কেউ কাউকে মনে রাখে না, যারা ভালোবাসে তারা অবশ্যই মনে রাখে। কিংডম ভাই বুঝলে, তুমি কেমন আছো সেটা আমাকে বলো। যুবরাজ ভাই দি এজ বলো প্লিজ, বললাম তো আমার এজ হচ্ছে একশো বছর। কোনো মনে হচ্ছে না একশো বছর বলে? জানো না ছেলেদের স্যালারি আর মেয়েদের এজ জিজ্ঞেস করতে নেই? কমেন্ট করো একটু, ফার্স্ট কমেন্ট করো প্লিজ। ও সঞ্জয় ভাই, তোমার শরীর ঠিকঠাক আছে তো? যা ওয়েদার এখন। সঞ্জয় ভাই বলছে একদিন দেখা না হলে কতদিন যেন দেখি না। আচ্ছা, যুবরাজ ভাই বলছে সরি জানতাম না। ও ঠিক আছে, জেনে গেলে এবার। সঞ্জয় ভাই বলছে কতদিন যেন দেখি না। হ্যাঁ, ও সঞ্জয় ভাই বলছি এ কি বলে, শরীর ভালো আছে বলো? আনিসা বনু হাই দি ভাই, হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন পর আনিসা বনু কেমন আছো? সঞ্জয় ভাই বলছে কিভাবে কাটে দিন রাত। হ্যাঁ, মিস করি আমি তোমাদেরকে। আনিসা বনু বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বলে যা। আচ্ছা, সঞ্জয় ভাই বলছে কেন খবর নাও না? আচ্ছা, খবর নিই, এই তো মাঝে মাঝে এসে দুদিন পর পর খবর নিই। আচ্ছা, যুবরাজ ভাই বলছে ওকে বাই টাটা। আচ্ছা, আনিসা বনু বলছে আজকে তো তোমায় খুব সুন্দর লাগছে দিদি ভাই। Thank you so much Anisha Banu. কি করছো বলো, টিফিন করেছো? সঞ্জয় ভাই বলছে শরীর ঠিক আছে গো আমার। আচ্ছা, দাঁতে ব্যথা একদম ঠিকঠাক তাহলে? আনিসা বনু বলছে তোমার ঠান্ডা লেগেছে তাই। হ্যাঁ, আর বলো না, নাকটা পুরো বন্ধ হয়ে আছে, তাও দু তিন দিনের মানে পরশু দিন আরো খারাপ অবস্থা ছিল, বাট এখন অনেকটা বেটার আছি। শুধু নাকটা বন্ধ হয়ে কথা বলতে একটু অসুবিধা হয় আর নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, আর কিছু না, এমনি ঠিক আছে। কালকে ভিডিও দিয়েছি, লং ভিডিও, পুরো নাকে নাকে ভিডিওটা বানিয়েছি পুরো। আমি ভাবছি যে ভিডিওটা সঞ্জয় ভাই আর আনিসা বনু যদি ভিডিওটা না দেখে থাকো প্লিজ একটু ভিডিওটা দেখেও, পমফ্রেট মাছের ভিডিও বানিয়েছিলাম, দেখো পারলে, পুরো নাকে নাকে ভিডিওটা করেছি। সঞ্জয় ভাই বলছে স্নেহা বোন কেমন আছো বলো? স্নেহা বোন তো এখনো আসেনি, এটা আনিসা বনু, আনিসা বনু, বুঝলে?
কোথায় গেল গো সঞ্জয় ভাই সবাই? আচ্ছা, সঞ্জয় ভাই বলছে আজকে দেখলাম ভিডিও খুব ভালো হয়েছে, thank you. সত্যি আমি জানি না, এখন দেখিনি ভিউটা ঠিক কত দাঁড়িয়েছে কে জানে, ভগবান জানে। একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, সেই আগের যা হয়েছে হয়েছে, এক দেড় বছর আগের ভিডিও, তারপরে আর কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। আনিসা এখন কেমন আছো বলো? আনিসা বনু কেমন আছো বলো? ও চলে গেছে বোধ হয়। সব কই গেল গো? তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, ফাটাফাটি। আবার সঞ্জয় বলছে অনেক অনেক ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আচ্ছা কমলেশ ভাই, তুমি যখন পাঁচ দিন চলে গেছিলে বৌদি, হ্যাঁ হ্যাঁ, তারপরেরটা কি, তারপরেরটা কি বলো কমলেশ ভাই? নাকটা পুরো না বিরক্তি করে। সঞ্জয় বলছে আমাকে তো তোমার ভিডিও দেখা দেখতেই হবে গো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমরা না সাপোর্ট করলে বলো তো একটুও কি এগোতে পারবো? আর যতটুকু যা হয়েছে পুরোপুরি তোমাদের সাপোর্টে, পুরোপুরি, নইলে এক সিকি এগোনো সম্ভব নয়। ইউটিউবটা এমন একটা জিনিস, এক পা এগোনো সম্ভব নয় তোমরা না থাকলে। বাট যতটা আশা নিয়ে ভিডিও বানাই, আমি দেখেছি এক একটা ভিডিও এত যাচ্ছে তাই, তাও মানুষ কত দেখে, কতটা ভিউ হয়। আর একটু ভালো করে ভিডিও বানালেও লোক দেখে না, জানি না কেন। সঞ্জয় ভাই আছে? আচ্ছা সঞ্জয় ভাই, রাতের বেলা কি রান্না হয়েছে বলো? কিভাবে কাটে দিয়ে রাত? কমলেশ ভাই তো আর কিছু বললোই না, শুধু বললো যে তুমি যখন পাঁচ পাঁচ দিন চলে গেছিলে বৌদি, তারপরে কোনো কিছুর আর উত্তর নেই। আচ্ছা সঞ্জয় ভাই, রাতের বেলা কি রান্না হবে? আচ্ছা আমি তোমার নাক কেটে নেব, নাক কেটে নেবো। আর নিঃশ্বাস নিতে হবে না আমায় তাহলে আর। এমনিও আমি নিঃশ্বাস মুখ দিয়ে মুখ দিয়ে নিচ্ছি, আমার অবস্থা খারাপ আছে, নাকে পুরো সর্দি হতে তো মুখ দিয়েই নিঃশ্বাস নিচ্ছি, বুঝলে সঞ্জয় ভাই? বলছি রাতের বেলা কি রান্না হবে তোমার? রাতের বেলা ভালোবাসা যায় শুধু একজনকে। হ্যাঁ কমলেশ ভাই আমাকে একটা কথা বলতে আসছিল, একটা কথা বলে চলে গেছে।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই। হ্যাঁ, একদম। সবাই কোথায় গেল বলো তো সঞ্জয় ভাই? কি রান্না হবে তোমার আজকে? সবাই কোথায় গেলে? চলে এসো গো। ওটাই বলছি যে আজকে রবিবারের দিন সবাই কোথায় গেল? কাউকেই পাচ্ছি না। আবার আজকে চিকেন গো, খাবে এসো। ওরে বাবা, ভালোই করেছ, লাল লাল চিকেনের ঝোল। আমাকে একটু পার্সেল করে পাঠিয়ে দাও বুঝলে। শুধু চিকেনটা আর কি পাঠাবো বলো? রুটি, রুটি আর চিকেন, ওটা হলে যথেষ্ট। ঠিক আছে বৌদি, পাঠিয়ে দেবো অনলাইনে। আচ্ছা ঠিক আছে, thank you. তুমি কেটে এলভি চালু করো। আবার কেটে চালু করব কেন? নোটিফিকেশান যাচ্ছে না, না আমারও মনে হচ্ছে তাই। আবার কাটবো? আচ্ছা ঠিক আছে, কাটি।